Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আমিও খুব ভালো আছি। আজকে দীঘার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এখানে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাইছি যে দীঘা যাওয়ার আগে কোলাঘাটে, কোলাঘাট যাওয়ার, দীঘা যাওয়ার আগে তো কোলাঘাট হয়েই যেতে হয়। তো সেইটা কোলাঘাট যাওয়ার আগের পর্যন্ত যেটুখানি দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম, আর সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করলাম। আর কেমন লাগছে কি না লাগছে সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি পরে ভয়েসটা দিচ্ছি এই কারণে, কারণ বাসের মধ্যে গান চলছিল, সেটা তো দেওয়া যাবে না, তার জন্য আমি পরে ভয়েসটা দিচ্ছি। আর বাকি ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু দেখে লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করবেন। আর একটুও ভালো লেগে থাকে তো একটুখানি পুরো ভিডিওটা ওয়াচ করবেন প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন এখানকার অ্যাটমসফিয়ারটা এত সুন্দর, তা ভাবলাম, আর খুব সকালে ছিল, তো ভাবলাম এটা ক্যামেরা বন্দি করি, আর সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে হবে, কারণ হচ্ছে এত সুন্দর দৃশ্যগুলো। এরপরে আরও কিছু ছোটো ছোটো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো শর্টে দিয়ে দেবো ভাবছি। আর তারপরে তো আছে দীঘা যাওয়ার পুরো ভিডিওটা, সেটা আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। দীঘা এই মুহূর্তে দীঘাতে ভালোই বেশ এনজয় করার জন্য ঠিক আছে, মানে সবাই মিলে ফ্যামিলি নিয়ে এনজয় করার জন্য ঠিক আছে। আর হচ্ছে গরমটা প্রচণ্ড, সেটাও একটা ব্যাপার। আর একটা কথা হচ্ছে, আমি যাচ্ছি না, আমার হাজব্যান্ড যাচ্ছে দীঘাতে, ওর একটা অফিসে অফিস থেকে নিয়ে যাচ্ছে ওকে, তো ওই ভিডিওগুলো তুলে তুলে আমাকে দিচ্ছে, তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার অবশ্যই করবেন।